অবশেষে তোমরা আমাকে জুতা মারলা। আমি কিন্তু তোমাদের ছাড়ছিলাম, এতদিন তোমাদের সব অত্যাচার আমি সহ্য করছি, এখন আর নাই। মনে করছি তোমরা সবাই ভালো হয়ে যাবা, কিন্তু তা তো আর তোমরা হলো না। তোমরা তোমাদের নিজেদেরকে ধ্বংস করে দিলা। জীবন বাঁচানোর জন্য এখনো ভালো হয়ে যাও। তোমাদেরকে ভালো করার জন্য আমি সেই সুদূর আমেরিকা থেকে একটা মাস্টার আনছি, যে তোমাদেরকে ভালো করে দেবে।
কোন থেকে বালের মাস্টার দেখা যাবে না, সবাই মারামারি কর।
এ এখানে কি হচ্ছে? এখানে মারামারি করছি কেন তোমরা?
তুই আবার কেডা? কই কোনতে আইছস?
এটা কি জানস?
এ হালাই কেডা? এত বালফাকনামি করছস কে?
I am Sujan from America.
ও তাহলে স্যার মনে হয় বালফাকনার কথাটাই কইতাছিন। দেখতে তো স্যার মনে হয় না, মনে হয় একটা জুকার। কে আইছে রে? কি সমস্যা তোর? কেন লাগে আইছিস তুই? এখনো সময় আছে, চলে যা, না তোর অবস্থা কাহিনী হয়ে যাবে।
কারে কি কস? আমি হলাম সুজন, আমেরিকার সুজন। আমার মুখে থেকে হাত বেশি চলে। তোরা কারে কি কস? এখন আমি আসছি, আমার নিয়মে সব চলবে। আমি যেই স্কুলে যাই ওই স্কুলের পোলাবান পাস তো করা দূরের কথা, সবগুলাই ফেল করে। তোরা যে কেরম পোলাবান আমার সব চিনা হয়ে গেছে। আরে সাথে বেদাবি দেখ, সবগুলারে দেখ কি করি। হ্যাঁ দেখ তোরা কি করতাছি। কি রে, তোর চুলে তো বড় কিয়া? তোর চুলে তো বড় কিয়া? তোর চুলে তো বড় কিয়া?
স্যার আমার তো ছোট।
কি রে, তোর চুল ছোট কিয়া? তোর চুল ছোট রাখতে গেছি, তোর চুল ছোট রাখতে গেছি, ছোট রাখতে গেছি, ছোট রাখতে গেছি।
স্যার আমার চুল বড় না ছোট না।
কি রে, তোর চুল বড় না ছোট না কিয়া? বড় বড় না ছোট না, বড় না ছোট না, বড় না ছোট, বড় না ছোট না। হালার ভিতরে, হালার ভিতরে, হালার ভিতরে, হালার ভিতরে। আর তোরা ভাবিস না যে তোরা মারি না দেখে, একটু পর তোরা ধরতাছি। তোরা মারি না কে লেগে জানোস? তোর শার্টটা আমার পছন্দ হয়েছে, যাওয়ার সময় একটু দেখা করিস।
আচ্ছা স্যার।
আচ্ছা চল, এখন পড়াতে চল। দেখে তো মনে হয় না তোরা কিছুই পাস না। আচ্ছা তোরাই বল, কোন বিষয়ে ধরা যায়?
আমরা তো মোবাইল চালাই বেশি, চল আইসিটি বলি। স্যার আমরা আইসিটি বেশি পারি, আইসিটি।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আইসিটি ধরেন।
আইসিটি ধরবো। আচ্ছা ঠিক আছে, 10টা ওয়েবসাইটের নাম বলতো।
এটাও কইতি। আচ্ছা তোরা এখন অঙ্ক বাড়াই। 1 + 1 2 হয়, 1 আর 1 যোগ করলে 2 হয়। আমি খুব ভালো পড়াইতে পারি। আমাদের কারো কোনো প্রশ্ন থাকলে ধরতে পারো।
স্যার, এক আর এক যোগ করলে তো দুই হয়, এটা আমরা সবাই জানি। আপনি বলেন তো দুই আর দুই যোগ করলে কত হয়?
এত কঠিন প্রশ্ন ধরে ফেলছি, 2 আর 2 যোগ করলে এটা তো আমার বাপ দাদারাও কইবা হইতো না। তোর কত বড় সাহস, তুই আমারে প্রশ্ন করস, আমারে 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 প্রশ্ন করস, আমারে আমারে প্রশ্ন করস, আমারে আমারে প্রশ্ন করস, আমারে প্রশ্ন করস।
স্যার, মাস্টারটা আমরা গেলাম।
হ্যাঁ প্রশ্ন করছে, তোরা থাকতে ও প্রশ্ন করে কেমনে, ও প্রশ্ন করে কেমনে, প্রশ্ন করে, প্রশ্ন করে কেমনে, প্রশ্ন প্রশ্ন করে কেমনে, প্রশ্ন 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 প্রশ্ন। আলার পুতেরা সব ডিজাস্টার ঠিক করে নেয়। ওই তোরা ক্লাসে সব পোলা কেয়া মায়া নাই কেলে গিয়া?
স্যার একটা আসলে তো খাইয়া দিছি গেছে গা।
কি
মানে স্যার টিফিন আনছিলে তো খাইয়া দিছি গেছে গা।
টিফিন খাইয়া দিলি কে? টিফিন খাইয়া দিলি কে? কি রে তুই দাঁড়াইলি কি? আমি কি তোরা দাঁড়াইতে বলছি? কি রে তুই বললি কে? আমি তোরা বসতে বলছি? তুই এরকমই থাকবি, খারাপ বর মাঝখানেই থাকবি। অনেকক্ষণ করে দেখতেছি তুই ক্লাসের মধ্যে কথা কম বলস, তুই কথা কম বলস, তুই কথা কম বলস, তুই কথা কম বলস, কথা কম করতে গেছি আমি।
স্যার, আমি কথা কমই বলি।
পালার পুতেরা আজকে তো আমার মায়ের প্যারা উঠে পড়ছে। আচ্ছা ছাত্র না ফিট নিলে আজকে আমার মনে শান্তি হইতো না। এই সবকিছু ঠিকঠাক, এদিকে আয়।
স্যার আমি, স্যার আমি।
তুই আমি কইলি কে? এদিকে আয়। সিগারেট খাস?
না স্যার, খাই না।
তুই সিগারেট খাস না কে? খাস না কে? খাস না কে?
স্যার স্যার খাই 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 খাই,
খাস না কে? কোন ব্র্যান্ডের খাস?
স্টার খাই।
স্টার খাস কে? স্টার খাস কে? স্টার খাস কে? স্টার খাস কে? তুই পাইলট খাস কে? তুই এখন থেকে ডার্বি খাবি, তুই এখন থেকে ডার্বি খাবি কে?
জি স্যার, আমি ডার্বি খাবো।
এতদিন ডার্বি গুলাতে লস হয়েছে না?
স্যার আসতে পারে।
তোর জায়গা যা, যা যা যা।
স্যার, আপনার কাছে কি চক আছে?
হ্যাঁ চক চক আছে তো, তার আগে ভিতরে আসুন, চলুন আমরা একটু করি।
স্যার করি মানে?
হ্যাঁ ম্যাডাম করি মানে ম্যাডাম আসেন একটু ভিতরে আসেন, একটু গল্প করি আর কি।
গল্প? গল্প তো করা যায়।
হ্যালো বাচ্চারা, তোমরা কেমন আছো সবাই?
ম্যাডাম অতক্ষণ ভালো ছিলাম না, আপনাকে দেখার পর ভালো হয়ে গেছি।
ওই হালার ভিতরে ম্যাডাম দেখলে তোর মাথা ঠিক থাকে না, যা এদিক তাকা।
দেন
ও আচ্ছা চোখ।
স্যার, কই হাতে?
আরে চোখ তো পকেটেই রাখছি।
ও আচ্ছা,
ম্যাডাম আপনি কিন্তু আমার চোখ পাবেন, কিন্তু ডাস্টার পাবেন না,
কেন?
কারণ ব্ল্যাকবোর্ড তো আমি ডাস্টার দিয়ে মুছি না, হাত দিয়ে মুছি। আপনি চাইলে আমার হাতটা নিয়ে যেতে পারেন।
যা দুষ্টু।
ম্যাডাম একটা কথা বলি।
কি কথা বলবেন?
ম্যাডাম আপনি যদি একটা গুল গুল চশমা পরেন, আপনার একটা বিদেশি নায়িকার মতো দেখা যাইব, এটা এইসব বাচ্চারা বলতে পারবে।
স্যার স্যার এটা আমি বলি, একদম বিদেশি নায়িকা মিয়া খলিফার মতো দেখা যাবে।
বেয়াদবের দল।
হ্যাঁ বেটা চুপ থাক, বেজায়গায় সত্য কথা বলতে হয়, চুপ।
আচ্ছা ম্যাডাম একটা কথা বলি।
আচ্ছা তুমি বলো, কি কথা বলবা?
ম্যাডাম সব ঠিকঠাক, স্যার কিছু না হইলে আমগরে এই খাতাটা মারে, ওই খাতাটা দেখছে।
আমরা এই বয়সে একটু দুষ্টামি ফাইজলামি করাম ম্যাডাম।
আর এই বয়সে এসব পোলাপান একটু একটু দুষ্টুমি ঠাট্টা করবো, তাই বলে খাতা দিয়ে মারবেন? সোজা গুলি করে মারবেন। স্যার এটা নেন, আমি যাই তাহলে এবার।
আচ্ছা কেসে ফোন দেন ম্যাডাম।
ঠিক আছে দিমুনে।
ম্যাডামের তো আমরা ছাড়ই ভালো।
ওই তোদের নামে তো আমার কাছে বিচার আইছে, তোরা নাকি মেয়েদের টয়লেটে মোবাইল নাম্বার রেখে রাখস।
স্যার আমাদের কাছে তো মোবাইলই নেই।
তোদের কাছে মোবাইল আছে না না আছে আমি সবই জানি, আমার সাথে বন্ডামি কোনো বন্ডামি চলতো না। হ্যাঁ রিংটোন বাজে কার? রিংটোন বাজে কার?
उठाइए ना, उठाइए ना, আমার লগে মোবাইল
মোবাইল বাজে কার? এই মোবাইল বাজে কার?
उठाइए
মোবাইল বাজে কার? ক্লাসের ভিতরে মোবাইল বাজে কার? ক্লাসের ভিতরে মোবাইল বাজে কার? কার মোবাইল বাজে? কার কার মোবাইল বাজে? কার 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 মোবাইল বাজে? কার মোবাইল বাজে? কার মোবাইল বাজে? কার?
স্যার মোবাইলটা আপনার পাবেন।
ও স্যার, ও স্যার, মেয়েদের টয়লেটে গিয়ে নাম্বারটা কি আপনি রাখছেন? দেখেন কল দিয়েছি, সোনিয়া নাম দিয়ে সেভ করে রাখেন।
ওই মিয়া বারে বারে ভুল করেন আপনি আর মারে নাম করে।
মারতে মারতে পুরোপুরি রাখিস বিধি বাড়ে আছে।
আমরা এই দুর্নীতির মানুষ না, শিক্ষা অফিসারে ফোন দিব।
কি আপনি আমার বারের টিচার?
কি করলে আমারে? আমি বালের টিচার, আমি ও চাচা তোরা মারি, তোরা চিনস আমি টিচারই করার আগে কি ছিলাম?
I high কি বাই করছে, আগে তো গাদার মতো মারতো, এখন তো গুলি করে মাইরা ফেলবো। I high আচ্ছা তো কলিং মারিছে, আজকে তো তুই ভালো ফালার পাইতি না, কালকে তো আমি স্কুলে আসবো না। সর বেটা,
হ্যালো 1 2 3, নতুন স্যার আসাতে তোমরা সবাই খুশি হয়েছ, তাই সেই খুশিতে তোমাদের আরো দুটি ক্লাস বাড়িয়ে দেওয়া হলো।
খারাপ কলে যায় সর তোর বই।
কে জানি কইছিল শিক্ষা অফিসারের বিচার দিব, কে জানি কইছিল আমি বালের টিচার, কে জানি কইছিল শিক্ষা অফিসারের বিচার দিব।